SIR নিয়ে এবার নাচন কুদন করছে তৃণমূল কংগ্রেস। এবার তৃণমূল কংগ্রেসকে ঠিক এইভাবেই বিঁধলেন কংগ্রেস নেতা অধীর রঞ্জন চৌধুরী। বাংলায় শাসক দলকে তিনি কটাক্ষ করে বলেন, SIR মানতে হবে বলেও তৃণমূলকে উপদেশ অধীরের। অধীর রঞ্জন চৌধুরী ঠিক তিনি বললেন আজ একেবারে কোট আনকোট, একটু নাচন কুদন এবং নাটক করছে, এরপরই এই সরকারই সবচেয়ে বেশি সহযোগিতা করবে। তৃণমূল নিজেই তো ভোট চোর, পঞ্চায়েত থেকে পুরসভা সব ভোট লুট করে। ঠিক কি বললেন তিনি আজ এই সাংবাদিক সম্মেলন থেকে শোনাবো।
ভারতবর্ষের নির্বাচন কমিশন যখন বলছে করতে হবে, তখন যেমন সব রাজ্যকে করতে হয়েছে, বাংলাকেও করতে হবে। একটু নাচন কুদন করবে, দুদিন পর মেনে নেবে। নাচন কুদন এই জন্যই করছে, দেখাচ্ছে আমি কত বিরোধিতা করছি, কত বিপ্লবী, কত বিদ্রোহী, দেখো আমি সকলের জন্য কত চিন্তা করছি। সব মানবে, মানছে তো বটেই। নির্বাচন কমিশনের বিরুদ্ধে বাংলার মুখ্যমন্ত্রী কখনো কোনো প্রতিবাদ করেছে? ভারতবর্ষে যদি মানুষ জিজ্ঞেস করেন, নির্বাচন কমিশনের বিরুদ্ধে চুরির এবং চুরি করে ক্ষমতা দখল করার অভিযোগ যদি কেউ করে থাকে, তার নাম প্রথম রাহুল গান্ধী। সে লড়াই আমাদের চলছে। তার জন্য বলা হচ্ছে ভোট চোর গদ্দি চোর। বাংলার মুখ্যমন্ত্রী কখনো, বাংলার মানুষকে জেনে রাখুন, নির্বাচন কমিশন এতটুকু বিরোধিতা করবে না। কারণ খুব সহজ, বাংলার মুখ্যমন্ত্রী যেটা চাইবে নির্বাচন কমিশন সেটা করতে বাধ্য হবে। কেন? ভোটার লিস্টের নামটা তুলবে কে বলুন? ভোটার লিস্টের নাম তোলার দায়িত্ব কাদের বলুন? ভোটার লিস্টের নাম তোলার জন্য যাদেরকে নিয়োগ করা হবে তারা কারা? তারা সবাই, সবাই মানে সবাই, তারা এই পশ্চিমবঙ্গের সরকারি কর্মচারী। হয়তো তাদের উপর।
আপনারা শুনলেন কংগ্রেস নেতা অধীর রঞ্জন চৌধুরীর বক্তব্য। তিনি আজ থেকে বেশ কয়েকদিন আগে পাটনা সফরেও গিয়েছিলেন এবং সেখানে গিয়েও ঠিক এইভাবেই বিস্ফোরক হয়েছেন। আবারও তিনি আজ বললেন যে এখানে নাম বাদ হবে না, উল্টো ভুয়ো ভোটার যোগ হয়ে যাবে, আর আমরা মানুষ জীবিত থাকবো, তৃণমূল যা চাইবে কমিশন তাই করবে। নিয়ে নিচ্ছি ছোট্ট একটি বিজ্ঞাপন বিরতি, সঙ্গে থাকুন।